ये यमुना है ना? যমুনা নদীর দর্শন করতে করতেই যাওয়া হচ্ছে যমুনার ওই পারে ভান্ডিরবন, বেলবন। এই ওইদিকে দেখালাম, ওইদিকে হচ্ছে যমুনা নদী, এইদিকে বৃন্দাবনের অন্যান্য জায়গা সব। ওই যে উট যাচ্ছে, উট উট গেল। बहुत स्पीड से लॉरी को ओवरटेक कर डाला। ये यमुना দারুণ দারুণ, বিশাল হাওয়া। এই যমুনাকে ব্রিজের উপর দিয়ে পাস করে যমুনার ওই পারে হচ্ছে ভান্ডিরবন, বেলবন, এই সব জঙ্গল সব চারিদিকে। ব্রিজ বিকাশটা রাধারানী মানসরোবর বা রাধারানী মন্দির, গ্রামের রাস্তা এখন। ওই যে মন্দির, আকাশে মেঘ, আর এইদিকে গেট, রাধারানী মন্দির মানসরোবরের। আকাশে মেঘ, দেখা যাক কি হয় এবার। श्री राधारानी मानसरोवर, कृपया जूता चप्पल यहाँ पर उतारे। এদিকে গোপেশ্বর মন্দির, এখানে আর একটা মন্দির, এখানে আর একটা মন্দির। এই যে এখানে জুতো রাখে।
এখন মানসরোবরের দিকে। সুন্দর জায়গা বেশ। মানসরোবরের বোর্ড, মন্দির শ্রীজি রাধারানীজি মানসরোবর, এটা শ্রীজি মন্দির মানসরোবর। আর এটা I think হনুমানজির মন্দির। ওইদিকে একটা মন্দির, প্রচুর মন্দির তো চারিদিকে। মানসরোবর সরোবর। সব জায়গায় ময়ূর থাকে, জঙ্গল আছে তো। এখানে লেখা আছে শ্রী হরিবংশ। এই জায়গাটা বেশ সুন্দর, এখান থেকে খুব সুন্দর দর্শন হবে। একদম ধারে দাঁড়াই আমি এখানে, সেখান থেকে দেখাচ্ছি আপনাদের পুরো মানসরোবরের এই যে বোর্ড আছে, খুব দিব্য দর্শন মানসরোবর করুন বন্ধুরা। রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ। এবার দেখি কোথায় যায় ড্রাইভার। এবার যে মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করে নিচ্ছি, দেন আপনার সাথে আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে?